প্রবাস জীবনে রমজানের ঈদ হোক কিংবা কোরবানির ঈদ বা অন্য কোনো অকেশনে নিজ হাতে মাংস কেটে রান্না করার মতো স্বাদ বা আনন্দ আমার মনে হয় অন্য কিছুতেই নেই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটা ভিডিও দেখার জন্য। প্রসঙ্গ যখন নিজ হাতে মাংস কেটে তারপর ফ্রেশ মাংস খাওয়া, তাহলে তো সেটার আয়োজন করতেই হবে। সকাল সকাল চলে গেল এখানকার গরু, ছাগল এবং হাঁসের একটা ফার্মে। তো সেখানে গিয়ে একদম ফ্রেশ দেখে একটা খাসি কিনলো আর সেটাকে ওখান থেকে কেটে নিয়ে আসলো, কিন্তু মাংসটা বাসায় বসেই কাটার প্ল্যান হলো। তো কি আর করার, ওখান থেকে ওটাকে কেটে নিয়ে আসার পরে মাংস বানানোর পালা। আমরা আসলে বরিশালের ভাষায় এটাকে মাংস বানানোই বলি। ভাই ব্রাদার সবাইকে মিলে মিশে শুরু হয়ে গেল মাংস কাটার পালা। আর এটা দেখতে আমার খুবই ভালো লাগছিল, আর আমার মনে হচ্ছে যে বাংলাদেশের কথা খুবই মনে পড়তেছিল। আসলে ইতালির মাটিতে বসে নিজ হাতে এরকম মাংস কাটার আসলে সিন তো খুব বেশি একটা দেখা যায় না ঈদ কোরবানি ছাড়া। কিন্তু দেখা গেল যে এরকম যদি হয় যে বাসার মধ্যেই নিজেরাই এরকম একটা আয়োজন করে, তখন সত্যিই মানে না চাইলেও দেশের কথা মনে পড়ে। ছোটোবেলা থেকেই দেখে দেখে বড় হয়েছি যে দেশের মানুষেরা এভাবেই আসলে মাংস বানায়, আর এটা এখন প্রবাসের মাটিতেও দেখতে পাচ্ছি। এটাই আসলে খুব ভালো লাগার একটা বিষয় ছিল আমার জন্য। লেমন সহ ভাইয়েরাও সবাই খুব সুন্দর করে এবং খুবই এনজয় করে আসলে মাংসটা কাটছিল। অবশ্য চাইলে যে ফার্ম থেকে খাসি কেনা হয়েছিল তো সেখান থেকেই কেটে কুটে তারপর নিয়ে আসতে পারতো, আর ওদেরকে বললে ওরা নিজেরাই ওখান থেকে কেটে মেশিন দিয়ে খুব সুন্দরভাবে পিস পিস করে দিত। কিন্তু এই যে বাসায় বসে বা নিজ হাতে মাংস কাটার যে একটা আনন্দ, সেটা তো উপভোগ হতো না। তো সে কারণে আসলে নিজের আনন্দ করার জন্যই আসলে এভাবে নিয়ে আসা। আর এটা তারা খুবই মানে মজা সহকারেই কাটতেছিল আর মানে খুবই আনন্দ করতেছিল। এটা থেকে সত্যি আসলে আমারও খুবই ভালো লাগতেছিল। তো যাই হোক, আনন্দ নিয়ে কোনো কাজ করলে আমার মনে হয় সে কাজটা আরও অনেক সহজ হয়ে যায়। যদিও কষ্ট হচ্ছিল মানে মাংসগুলো আলাদা করতে বা হাড্ডিগুলো কাটতে, তারপরও এরা খুবই এনজয় করে এনজয় করে কাটতেছিল, সেটাও আসলে খুবই ভালো লাগার বিষয়। এখানে মাংসগুলো কাটা হয়ে গেছে, আর এখন মাংসগুলোকে খুব ভালোভাবে মেশানো মেশানোর পালা চলতেছে। যেহেতু ওখানে একটা খাসি ছিল, তো এখানে সলিড মাংসগুলোকে আলাদা করা হয়েছে, আর হাড্ডি সহকারে যে মাংসগুলো সেটাকেও আলাদা করা হয়েছে। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে একদম এটাকে কেটে তারপর রাখা হয়েছে। আর এখানে চর্বি সহকারে যে মাংস বা যে নর্মাল যে সলিড মাংসটা সেটাও খুব আলাদা করে ফেলানো হয়েছে, আর চর্বিগুলোকেও আলাদা করা হয়েছে। তো এক এক করে আমার আমাদের মাংস কাটা শেষ। তো এখন হলো গিয়ে রান্নার পালা। তো আমি এখন ওখান থেকে পাঁচ কিলো মাংস নিয়ে নিলাম রান্না করার জন্য, কারণ সবাই মিলেমিশে খাবো যেহেতু, এই কারণেই আমি পাঁচ কিলো মাংস নিলাম। আর এরপরে আমি এখানে ব্লান্ডার করে রাখছিলাম মশলা, তো সেটাই আমি এখানে অ্যাড করে দেবো। এখানে আমি পেঁয়াজ বাটা, রসুন বাটা আর আদা বাটা আর হলো গিয়ে কাঁচামরিচ একসাথেই মিক্স করে ব্লান্ডার করে নিয়েছিলাম। তো সেই মশলাটাই আসলে একসাথে এখানে অ্যাড করে দেওয়া হলো।
আর এই যে সামি সোনা, সে এখানে পিঠের উপরে দাঁড়াইয়া আসলে <laughs> ও দেখতে পাচ্ছিল না, তো এই কারণে দেখতেছিল যে আমরা আসলে মাংস রান্না করতেছি। আর এরপরে অ্যাড করে দেওয়া হলো এখানে গরম মশলা। আসলে এখানে দারচিনি, লবঙ্গ, এলাচ এবং তেজপাতা অ্যাড করে দেওয়া হলো। আর এরপরে দেওয়া হলো হলুদের গুঁড়ো। আসলে মাংসের জন্য যে সব ধরনের মশলা লাগে সেগুলোই আমরা এখানে অ্যাড করব। আর এখানে দিয়ে দেবো ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, আর এরপরে হলো গিয়ে পরিমাণ মতো লবণ। আর হলো গিয়ে কালার করার জন্য একটু সামান্য পরিমাণে মরিচের গুঁড়ো অ্যাড করে দেবো, আর সেটা এটা শুধুমাত্র কালারের জন্য। আর এরপরে সবগুলো ম্যারিনেট করার পালা। আর ম্যারিনেট করার জন্য এখানে আমরা পরিমাণ মতো তেল দিয়ে দেব। আর এখন হাতে হাত দিয়ে খুব ভালোভাবে এটাকে মাখিয়ে নিব, কারণ এটাকে যত মশলাটাকে মাংসটার গায়ে যত ভালোভাবে মাখানো হইবে তো ততটাই আমার মনে হয় খুব ভালোভাবে টেস্ট হইবে, ভালো লাগবে আসলে খেতে। তো এ কারণেই আসলে এই মাংসটাকে হাতে মেখে বসানো। আর যেহেতু এটা খাসির মাংস ছিল তো মশলার পরিমাণটাও একটু নর্মাল যে পজিশন সেটার থেকে একটু আর কি সামান্য পরিমাণে একটু বেশি ব্যবহার করি আমরা সবসময়, কারণ খাসির মাংস রান্নায় আসলে আমার মনে হয় মশলার যে মেজারমেন্টটা আছে তো সেটাই আসলে মেইন ইম্পর্টেন্ট। তো এ কারণেই আসলে লেমনের বসানো, লেমন মানে সামি সোনার বাবার বসানো। আমি আসলে খুব কমই বসাই এ ধরনের বড় ধরনের রান্না টান্না, তো এগুলো আসলে আমি একটু কম পারি এ কারণেই। তো যাই হোক, মাংসটা খুব ভালোভাবে মাখানো শেষ। এরপরে হলো গিয়ে রান্নার পালা। চুলায় আমরা বসিয়ে দিলাম এটাকে, খুব সুন্দরভাবে জাল ধরিয়ে দিলাম। তো এই তো অলরেডি বলক চলে আসছে। তো এক এক করে আমরা আসলে এটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আর এরপরে এটাকে ভালোভাবে কষানো হয়ে গেলে দেন আমরা আসলে এটাকে মানে গরম পানি দিয়ে খুব ভালোভাবে রান্না করে নিব। আসলে এই যে আনন্দটা, এটাই আসলে মেইন বিষয় যে আসলে আমরা এখানে এই আনন্দটা করতে পারছি। এটাই আসলে খাওয়া বড় কথা না, আনন্দটাই হলো বড় কথা। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।